সর্বনিম্ন পাঁচ হাজার টাকা থেকে শুরু করে কোর্স করার সুযোগ বাংলাদেশে আমাদের কাছেই আছে।
সবচাইতে বড় ভিএফডি ল্যাব।
বাংলাদেশের সবচাইতে বড় পিএলসি ল্যাব।
আমরা প্রত্যেক শিক্ষার্থীকে আলাদা আলাদা মালামাল দিয়ে দিই। মাত্র দশ হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন professional house wiring, professional industrial wiring এবং প্রফেশনাল মোটর কন্ট্রোলিং এর কোর্স। মাসের এক তারিখেই কোর্স শুরু করবো এমন কোনো কথা নেই। Fully functional substation set up, P F I panel রয়েছে, এলটি সুইচ গিয়ারের মধ্যে ফুললি ফাংশনাল এসিবি প্যানেল, শতভাগ কার্যকরী ভিসিবি প্যানেল, অর্থাৎ এসিবি ভিসিবি থেকে শুরু করে L T switch gear, H T switch gear, P F I প্যানেলের সম্পূর্ণ ধারণা আপনারা পেয়ে যাচ্ছেন একটি প্রতিষ্ঠান থেকেই। কোর্স শেষে পাচ্ছেন অনলাইন ভেরিফিকেশন সহ আন্তর্জাতিক মানের সার্টিফিকেট। চাকরিজীবী প্রফেশনাল ব্যক্তি থেকে শুরু করে B S C engineer, diploma engineer, five pass, eight pass, inter pass কিংবা যে কোনো ব্যাকগ্রাউন্ডের শিক্ষার্থীদের জন্য থাকছে প্রফেশনাল অটোমেশন ট্রেনিং। বাংলাদেশের সবচেয়ে বড় অটোমেশন ট্রেনিং অর্গানাইজেশনে পাচ্ছেন সর্বনিম্ন পাঁচ হাজার টাকা থেকে শুরু করে কোর্স করার সুযোগ। এখন প্রশ্ন আপনার মনে জাগতেই পারে, কেন মাল্টিপারপাস থেকে প্রশিক্ষণ নিব, কেন অন্য কোথাও নয়? কারণ বাংলাদেশে আমাদের কাছেই আছে
সবচাইতে বড় ভিএফডি ল্যাব।
বাংলাদেশের সবচাইতে বড় পিএলসি ল্যাব।
বাংলাদেশের সবচাইতে বড় পিএলসি এবং ভিএফডি ল্যাবের সাথে এবং সর্বোচ্চ সংখ্যক পিএলসি এবং ভিএফডি ব্র্যান্ডের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন বাংলাদেশের সবচাইতে বড় অটোমেশন ল্যাব, যেখানে আপনাদের প্রত্যেকজনকে আলাদা আলাদা মালামাল দেওয়া হবে এবং যদি আপনি একাই আসেন আপনার একার জন্য একজন ট্রেনার থাকবে এবং আপনার জন্য এক সেট মালামাল রেডি থাকবে এবং একজন ট্রেনার আপনাকে ব্যক্তিগতভাবে সময় দিবে। এবং সবচেয়ে উল্লেখযোগ্য বিষয়, আমরা কোনো মালামাল কখনো এরকম বোর্ডে সাঁটানো বা আটকানো অবস্থায় দেই না। আমরা প্রত্যেক শিক্ষার্থীকে আলাদা আলাদা মালামাল দিয়ে দিই। প্রত্যেক শিক্ষার্থীর হাতে আলাদা আলাদা টুলস থাকে, আলাদা আলাদা ইকুইপমেন্ট থাকে। এতে করে শিক্ষার্থীদের কাজ করার কনফিডেন্স বহুগুণে বেড়ে যায় এবং তারা প্র্যাকটিক্যাল ফিল্ডে আরও দক্ষতার সহিত কাজ করতে পারে। মাত্র দশ হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন professional house wiring, professional industrial wiring এবং প্রফেশনাল মোটর কন্ট্রোলিং এর কোর্স, তাও আবার ব্যাচ ছাড়া ব্যক্তিগতভাবে আপনার পছন্দ মতো দিনে ইচ্ছা মতো সময় নিয়ে ক্লাস করার সুযোগ। অর্থাৎ আমরা মাসের এক তারিখেই কোর্স শুরু করবো এমন কোনো কথা নেই। আপনি মাসের যে কোনো সময় ভর্তি হয়ে কোর্স শুরু করে দিতে পারেন। যেদিনই আপনি ক্লাস শুরু করবেন একদম প্রথম থেকে আপনার ক্লাস নেওয়া শুরু করা হবে এবং আপনার জন্য থাকবে একজন ব্যক্তিগত ট্রেনার এবং এক সেট মালামাল প্রতিটা ক্লাসের জন্য আপনার জন্য রেডি থাকবে। আমাদের দশ হাজার টাকার প্যাকেজে professional house wiring, industrial wiring এবং মোটর কন্ট্রোলিং এর পাশাপাশি পেয়ে যাচ্ছেন সোলার, ফায়ার অ্যালার্ম এবং সিসিটিভি ক্যামেরা সেটআপের ক্লাস, যেখানে আমরা শতভাগ ফাংশনাল সোলার সিস্টেম, শতভাগ functional fire alarm system, fire alarm system কিভাবে কাজ করে, বিদেশে কিভাবে ইনস্টল করবেন, fire alarm system set up হওয়ার পর কিভাবে আপনি এটি রিসেট করবেন এবং হ্যাজার্ডাস কোনো সিচুয়েশন আসলে কিভাবে আপনি সব সিচুয়েশন কন্ট্রোল করবেন, সবকিছুই আমরা আপনাকে ডিটেইলসে শেখাবো ইনশাল্লাহ। আপনি একজন ইঞ্জিনিয়ারিং পড়ুয়া শিক্ষার্থী কিংবা ইঞ্জিনিয়ারিং পাশ করেছেন কিন্তু স্কিলের কারণে চাকরি পাচ্ছেন না, কিংবা কোনোভাবে চাকরি পেলেও স্কিলের অভাবে আপনি প্রমোশন পাচ্ছেন না বা কর্মক্ষেত্রে খুব বেশি একটা সুবিধা করতে পারছেন না, আপনাদের জন্য রয়েছে আমাদের প্রিমিয়াম প্রফেশনাল অটোমেশন প্যাকেজগুলো, যেই কোর্সগুলো করলে আপনারা অটোমেশনের অ্যাডভান্স লেভেলের সকল ধরনের কাজগুলো সুন্দরভাবে করতে পারবেন বা শিখতে পারবেন। শুধু অটোমেশন নয়, সাবস্টেশন এবং এবিসি লাইসেন্সের পূর্ণ প্রস্তুতির জন্য আমাদের রয়েছে fully functional substation setup, যেখানে সম্পূর্ণ ফাংশনাল পিএফআই প্যানেল রয়েছে। আপনারা ওয়্যারিং করে প্যানেলে লাইন দিয়ে নিজেরা প্রত্যেকটি পিএফআই রিলে অ্যাক্টিভ করে ধরিয়ে দেখাতে পারবেন। এবং বাংলাদেশের মধ্যে একমাত্র আমাদের প্রতিষ্ঠানে রয়েছে এলটি সুইচ গিয়ারের মধ্যে ফুললি ফাংশনাল এসিবি প্যানেল। এখানে কিভাবে এই প্যানেলটি কাজ করে, কিভাবে এসিবির ওয়্যারিং করবেন, এর কার্যপ্রণালী কি, সব কিছু সিঙ্গেল লাইন ডায়াগ্রামের সহিত আপনাকে শেখানো হবে। এবং বাংলাদেশের মধ্যে একমাত্র আমাদেরই রয়েছে ফুললি ফাংশনাল শতভাগ কার্যকরী ভিসিবি প্যানেল, অর্থাৎ এসিবি ভিসিবি থেকে শুরু করে L T switch gear, H T switch gear, P F I প্যানেলের সম্পূর্ণ ধারণা আপনারা পেয়ে যাচ্ছেন একটি প্রতিষ্ঠান থেকেই। কোর্স শেষে পাচ্ছেন অনলাইন ভেরিফিকেশন সহ আন্তর্জাতিক মানের সার্টিফিকেট। এই সার্টিফিকেট দিয়ে আপনি এবিসি লাইসেন্স আবেদন করতে পারবেন, দেশের বাইরে চাকরি করতে পারবেন, ভিসার মেয়াদ বাড়াতে পারবেন, এমনকি সরকারি বেসরকারি যে কোনো কোম্পানিতে আমাদের সার্টিফিকেট গ্রহণযোগ্য। তাই যারা ব্যাচ ছাড়া ব্যক্তিগতভাবে একজন ব্যক্তিগত ট্রেনারের কাছে যত্নের সহিত অটোমেশনের কাজ শিখতে চান, দেরি না করে চলে আসুন দেশের সবচেয়ে বড় এবং সেরা প্রতিষ্ঠান Multipurpose Engineering and Industrial অটোমেশনে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।